শুক্রবার ঘটে গেছে একটি ভয়াবহ দুর্ঘটনা দমদম জংশনেতে। প্রতিনিধির থেকে আমরা শুনব যে কি হয়েছে ঠিক।
তো শিয়ালদা রানাঘাট লোকালে বসা নিয়ে কোনো একটা গণ্ডগোল হয়। তো তারপরে জগদীশবাবু লেগে যান। তো দমদম থেকে GRPF এসে তার কলার ধরে চ্যাংদোলা করে নিজের অফিসে নিয়ে যাওয়ার কথা বলছিল। তো সেই সময় জগদীশবাবু বলে যে আমি যাব না। তো যখন GRPF যখন ধাক্কাধাক্কির ফলে এক ধাক্কাতে তেনাকে যখন ফেলে দেওয়ার হচ্ছিল, সেই সময় ট্রেন থেকে ধাক্কা লেগে পড়ে যায়। তো সেই সময় আটটা পঁয়ত্রিশে ব্যারাকপুর গ্যালোপিং লোকাল তখন আসছিল। তো সেই সময় জগদীশবাবুর ডান পাটা সেখানে কাটা পড়ে।
তাহলে আপনারা শুনেই নিলেন বা রানাঘাট লোকালে উঠেছিলেন, শিয়ালদা রানাঘাট লোকাল। ওঠার পরে তিনি ট্রেনেতে কোনো একটা বসার যে আসন নিয়ে তার সহযাত্রীর সঙ্গে কিন্তু একটি ঝামেলা লাগে আর এবং আরপিএফকে কোনো একজন জানিয়ে দেন। আরপিএফ কিন্তু কথাবার্তা না বলে আর কি তাকে অফিসে নিয়ে যাওয়ার চেষ্টা করে চ্যাংদোলা করে। তা চ্যাংদোলা করে নিয়ে যাওয়ার ফলে কিন্তু সে কিন্তু যেতে চায়নি, তা তাকে ধাক্কা মেরে কিন্তু ফেলে দেওয়া হয় ট্রেন থেকে, চলন্ত ট্রেন থেকে। তাহলে বুঝতে পারছেন, এবার চলন্ত ব্যারাকপুর যে শিয়ালদা গ্যালোপিং লোকাল রয়েছে আটটা পঁয়ত্রিশের, সেই ট্রেনে কিন্তু ওনার ডান পা কাটা পড়ে বলে জানা যাচ্ছে। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো পুরো আমাদের প্রতিনিধির থেকে শুনলেন, আর সেটাও কেমন করে কমেন্ট করে জানান যে কেমন লাগলো কি বৃত্তান্ত। আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অল করে রাখুন এই ধরনের ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য।